ভাবি আপনি
হ আসলাম। আসলে সারা রাত না ঘুমাইতে পারি নাই, আপনার কথা আমার এত মনে পড়ছে কি কমু, তাই আইলাম সকাল সকাল আপনার লগে দেখা করুনের লিগা।
দেহা তো করবার আইসেনি ভাবি, আমার তো ভয় করে।
কেন, কিসের ভয়?
ভাই ভাই যদি দেহে তাহলে তো আড্ডি গুড্ডি ভাঙবো আমার।
আরে বাদ দানছে, ও কই থেকে জানবো। আর তার চাইতে বড় কথা হইলে গিয়া বাড়িওয়ালি গো লগে আর ভাড়াটিয়া গো লগে যদি একটু ভালো সম্পর্ক না থাকে, মানে বুঝতেই তো পারতেছেন আর কি, একটা ব্যাপার স্যাপার আছে না।
তাহলে ভাবি কাম করেন, তাহলে বাইরে দাঁড়াই আর কতদিন কথা কবেন, তাহলে ভিতরে আহেন।
কি কাম? আরে ভাই ভিতরে তো জামুই, আপনি কেবল আমার বাড়িতে আইছেন ছয় মাস হইছে, আরো এক বছর যায় আপনার লগে একটু ভাব ভঙ্গি পরিচিতটা বাড়ুক, তারপর একদিন টপ করে ঢুকে যাবো, চিন্তা করেন না।
ঠিক আছে ভাবি, আশায় থাকলাম। আমিও তো দেখেন না ব্যাচেলার থাকি।
এর জন্যই তো আমি আপনার কথা চিন্তা করি। শুনেন, আপনি কিন্তু ভুলেও আমার বাড়ির থেকে যায়েন না, থাকেন, এই যে ভালো জায়গা, আর তার মধ্যে আমার মতো বাড়িওয়ালি থাকতে কি আর যাইতে ইচ্ছা করে কোন?
এই কথা কিন্তু কবেন না ভাবি, আপনার বাড়ি থেকে আমি যাবো, পাগল হয়েছেন আপনি? হ্যাঁ, আমি এই এলাকায় তিন বছর ধরে ভাড়া থাকি, আপনার মতো বাড়িওয়ালি আমি এই এলাকার মধ্যে পাই নাই, আর আপনার বাড়ি থেকে যাবো আমি? হুম, জীবনেও না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাইলে এখন থাকেন, আমি আবার সময় পেলে আমুনি, ঠিক আছে?
ভাবি আপনি যখন এখান থেকে যাইবেন একটু কোমরটা যে দুলাইতে দুলাইতে যাইেন, আমি একটু দেখে মজা নিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি হলো গিয়ে আমার বাড়ির ভাড়াটিয়া, আপনার এই সামান্য আবদার যদি আমি পূরণ না করি তাইলে কি হইব? আমি যাই, আপনি দেখেন।
আচ্ছা,
ভাই ঠিক আছে কি?
উম সেই ভাবি কাম হইছে। উম।
চাচা, চাচা, চাচা বেরোন।
কাপড় মাপড় ঠিকঠাক করে কি হবো? একবার খুলে লাও, একবার তুলে হেলাও।
তুমি এনে কি করতেছো? হ্যাঁ চাচার ঘরে তুমি এনে কি করতেছো? আমি তো আইছি যে চাচা কি করতেছে, বয়স্ক মানুষ খাইছে টাইছে নাকি তাই।
এই যে আজকে ছয় সাতটা মাস ধরে যে আমার মানুষে যে কইতো যে তোমার বউ তোমার বাড়ির বাড়াইডার নগে আলা বোলা টাউডারি বাটপারি মানে যত ফুস ফাঁস কইরা বাড়াইডার নগে করো, এটা তো আজকে আমি প্রমাণ পাইলামই।
কি প্রমাণ পাইছো? তুমি কি হাতে হাতে ধরছো আমারে?
মানুষ
হ্যাঁ
হাতে নাতে ধরে নে, মানে হাতে নাতে ধরার থেকে বড়টা ধরছি, তুমি সকল ছাড়া ডাকতেছো কেন নাকি?
ডাক্তার যে বুড়া হয়ে গেছে, ঠিকঠাক মতো খাইছে কিনা এর লিগে? চাচা খাইছেন?
হ আমি খাইছি তো। তো এই যে খোলো, আর এই এই যে এই যে হাঁটু পর্যন্ত দেখাইলে ওইটা একটু দেখাও।
হ্যাঁ ও মানে আমার বউয়ের তুমি হাঁটু বন্ধ দেখছাও?
হ্যাঁ।
ও শালা বুড়ার বাচ্চা বুড়া, দেহ দেহ আমারটা দেহ,
আরে বাবু, আমি হাঁসের ঠেং দেই না, আমি ময়ূর ঠেং দেই, ময়ূরের ঠেং।
ময়ূর ঠ্যাং দেহ।
হ্যাঁ।
বুঝছি বুড়া।
থামো তো, কি শুরু করছো? হ্যাঁ, কি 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 শুরু করছো?
আয়
চাচা আপনি ঘরে যান, আমি পরে মনি যান যান চাচা ঘরে যান।
কি তুই ভালো হবি না?
আমি তো ভালোই, তুমি কি আমার মতো বউ পাবা? শুনো, আমি তোমার কথা যে চিন্তা ভাবনা করি, বুইড়া যেটা কইছে বুইড়ার কথা বাদ দাও, সব বাড়াই টাকার কথাও বাদ দাও, এলাকার মানুষের কথাও বাদ দাও, তোমার কথা আমি যদি চিন্তা ভাবনা না করতাম, ঠিক আছে, আমি তোমার বউ, তুমি কি মনে করো যে আমি আমার ইজ্জত বিক্রি করে খাই?
বুড়া কি গেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে তা না। এই যে ভাড়াটিয়া আর তোমার বাড়ির যে পরিবেশ, ওই জায়গায় বেড়া নাই, ওই জায়গায় টয়লেট ভাঙ্গা, ঘরের মধ্যে কুত্তা বিলাই কখন কখন ঢুকে সবই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ।
তোমার কথা চিন্তা ভাবনা কইরাই আমি এই ভাড়াটিয়া গো একটু একটু দেখায় বেড়াই।